আসসালামু আলাইকুম। পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় এক্সচেঞ্জার হলো বাইন্যান্স। বাইন্যান্সের মধ্যে আপনারা যারা যারা কাজ করতেছেন, কেউ আছেন শর্ট টাইমের জন্য কাজ করে দশ ডলার বিশ ডলার প্রফিট করে বেরিয়ে যান। আবার কেউ আছেন যে এখানে আপনারা দুই হাজার পঁচিশ সালে কিনছেন, তো দুই হাজার তিরিশ সালে অথবা দুই হাজার সাতাশ সালের মধ্যে আপনারা সেল দিয়ে মানে হচ্ছে লং হোল্ড করে আপনারা এখান থেকে প্রফিট বের করে নেন। তো আপনাদের জন্য আজকের এই ভিডিও, আপনারা কোন কোন কয়েন কিনবেন দুই হাজার ছাব্বিশ সাল অথবা সাতাশ সালে বিক্রি করার জন্য, কারণ এখান থেকে আপনারা টেন এক্স পর্যন্ত প্রফিট পাবেন। মানে হচ্ছে আপনারা যদি একশো ডলার ইনভেস্ট করেন তাহলে এক হাজার ডলার পর্যন্ত প্রফিট করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে ফুললি দেখতে থাকুন। তো ভিডিও শেষে দিয়ে আপনাদেরকে অবশ্যই অবশ্যই আমি আপনারা কোন কোন কয়েন কিনবেন এগুলার সম্পর্কে বলে দিব। তো প্রথমে আপনাদেরকে একটা বিষয় জানিয়ে দিই, আমাদের সব সময় একটা বিষয় লক্ষ্য রাখবেন, যেটা হচ্ছে BTC। BTC যেদিকে যাবে সকল কয়েন মুভ করবে ওইদিকে, কারণ হচ্ছে এটা হচ্ছে একটা মাদার কয়েন। যদি এটা ডাউনে থাকে তাহলে সকল কয়েন ডাউনে চলে আসবে, এটাই স্বাভাবিক। আমি এই জিনিসগুলো আপনাদেরকে আগে দিয়ে সতর্ক করে রাখি। তো ইনফরমেশান, ইনফরমেশনে যদি যাই, আপনারা দেখেন যদি BTC, BTC তাদের টোটাল সাপ্লাই হচ্ছে উনিশ দশমিক এইট এইট মিলিয়ন, তাদের টোটাল সাপ্লাই দেখেন। আর তারা টোটাল যে হাই রেট, হাই রেট হচ্ছে এক লাখ এগারো হাজার নয়শো সত্তর ডলার। আর টোটাল লো রেট মানে হচ্ছে তারা যখন জন্ম নিছিল একবারে লো রেট করতো zero point zero four eight, পাওয়া যায় ওই কয়েন আজকে এক লাখ ডলারে চলে আসছে। তো টোটাল সাপ্লাই আর তাদের এখানে টোটাল মার্কেট ক্যাপ, মার্কেট ক্যাপটা কি আমি আপনাদেরকে একটু বলি। মার্কেট ক্যাপ হচ্ছে তাদের এই ডলার, এই কয়েনগুলা যারা যারা বাই করে রাখছে এই মেম্বাররা, এই যে ধরেন এই কয়েনগুলা যারা যারা কিনে রাখছে টোটাল ইনভেস্ট করে রাখছে হচ্ছে দুই দশমিক ওয়ান ওয়ান ট্রিলিয়ন ডলার। ভাবতে পারেন বন্ধুরা, এত টাকা ইনভেস্ট করে রাখছে এখানে। তো যার দরুন এই বিটিসির এত হিউজ পরিমাণ প্রাইজে চলে গেছে। তো এখন দেখেন আমরা যে যে কয়েনগুলোতে ইনভেস্ট করব, যেমন হচ্ছে আমরা চাইলেই কিন্তু BTC কিনতে পারবো না, বিটিসির রেট কিন্তু হিউজ, যার কারণে আমরা BTC কখনোই কিনতে পারবো না। আমরা আসছি কত একশো ডলার, দুইশো ডলার অথবা পঞ্চাশ ডলার অথবা দেড়শো অথবা পাঁচশো অথবা এক হাজার ডলার, কিন্তু একটা BTC আপনাদের হচ্ছে কত, প্রায় হচ্ছে এক লাখ ছয় হাজার ডলার। তো আমরা কেউই চাইলে কিন্তু একটা কয়েন BTC কয়েন কিনতে পারবো না। আমরা কিনতে হলে আমাদের কি কি কয়েন কিনতে হবে আমি যদি একটু বলে দিই, যেমন হচ্ছে Pepe, এই যে দেখেন আমার এখানে Pepe আছে দশ ডলার পরিমাণ। এখন দেখেন Pepe, পেপের আমরা যদি তাদের ইনফরমেশন দেখি, দেখেন তাদের টোটাল সাপ্লাই হচ্ছে আপনাদের চারশো বিশ ট্রিলিয়ন। দেখা দেখেন বন্ধুরা, আপনাদের যে Pepe টোকেন, যেটা হচ্ছে মিম টোকেন, এখান থেকে আমরা প্রফিট বের করব। তো আপনারা যদি একটু দেখেন নিচের দিকে, তাদের টোটাল লো রেট হচ্ছে জিরো পয়েন্ট প্রায় দশটা বিশটার পরে হচ্ছে ওয়ান, আর হাই রেট হচ্ছে জিরো পয়েন্ট চারটার পরে টু এইট। তো এখন পর্যন্ত মানে যে দুই হাজার তেইশ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল, এখান থেকে আমাদের প্রায় যদি আপনাদের এক লাখ টাকা থাকতো তাহলে চলো আপনাদেরকে আটত্রিশ লাখ টাকা দিয়ে দিত এরকম প্রাইসে, মানে হচ্ছে আটত্রিশ গুণ আটত্রিশ গুণ প্রফিট দিছিল, হ্যাঁ, এক বছরের মধ্যে। তো ভাবেন আপনারা ফেফের মধ্যে আপনারা কিভাবে প্রফিট করতে পারবেন এত বেশি। তো আপনাদের দুই হাজার ছাব্বিশ সালে কিন্তু হিউজ পরিমাণ আপনাদের ফেফে রিটার্ন দিবে। কারণ হচ্ছে এখনই দেখেন বর্তমান প্রাইস হচ্ছে চারটার পরে ওয়ান, তো এখনও কিন্তু তাদের রেটেই উঠে নাই কি আগাবে, তো যার কারণে আপনারা এখনই চাইলে কিনতে পারেন। যদি আমরা এক ঘন্টার চার্টের দিকে দেখি, যারা যারা ডেইলি ট্রেড করবেন, দেখেন এখানে একটা স্ট্রং সাপোর্ট আছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখেন এখানে একটা স্ট্রং সাপোর্ট আছে, যার ফলে এই ডলারটা এখন আস্তে আস্তে উপরের দিকে বাইং করবে। কারণ হচ্ছে দেখেন স্ট্রং সাপোর্ট শুধু এখানে না, আপনারা যদি একটু পিসের দিকে দেখেন, এই যে দেখেন জিরো পয়েন্ট জিরো চারটার পরে ওয়ান, তারপরে যদি আমরা আর একটু দেখি, এই যে দেখেন জিরো চারটার পরে ওয়ান, আমরা যদি আর নিচের দিকে যাই, দেখেন এই যে দেখেন এখানে যে যে ইনভেস্টর আছে সবাই কিন্তু এখানে ভালো পরিমাণ ইনভেস্ট করছিল, তো যার ফলে কিন্তু এখনো জিরো চারটার পরে ওয়ান কিন্তু যায় নাই, আর এখান থেকে নিচে আসবেও না আমি আশা করি, কারণ হচ্ছে এখানে একটা স্ট্রং সাপোর্ট আছে, এখান থেকে আস্তে আস্তে উপরের দিকে যাবে। তো আপনারা এখনই কেনার সময়, তো সবাই কিন্তু ফেফে টোকেন ইজিলিভাবে কিনে নিতে পারেন। হ্যাঁ, এখনই তারা কিন্তু প্রফিট আপনাদেরকে দিয়ে দিবে হিউজ পরিমাণ। আপনারা দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত শুধু অপেক্ষা করেন। আপনাদের এখানে যদি এক লাখ টাকা ইনভেস্ট করেন তাহলে আপনারা এখান থেকে রিটার্ন পাবেন পাঁচ গুণ পর্যন্ত। কিন্তু আপনারা কিন্তু এই যে দেখেন বিটিসির মধ্যে ইনভেস্ট করে কিছুই পাবেন না। এখানে আপনারা হয়তো একশো ডলার ইনভেস্ট করলে আপনারা হয়তো এক ডলার পাবেন যদি বেশি বাড়ে। ধরেন আমাদের যে BTC, BTC যখন বুল রান চলে আমরা জানি কি BTC কিন্তু এক লাখ তিরিশ হাজার ডলারের মধ্যে চলে যাবে। তো দেখেন এখন কিন্তু ডাউন ট্রেন্ড চলতেছে, বিটিসিও কিন্তু আপনাদের এক লাখ এক লাখের মধ্যে একটা হিউজ পরিমাণে স্ট্রং সাপোর্ট আছে, এক লাখের নিচে নামবে না, নামলে কিন্তু তারা অনেক অনেক নিচেই চলে যাবে। যেহেতু স্ট্রং সাপোর্ট আছে, স্ট্রং সাপোর্ট ক্রস করবে না আশা করি। তো আপনারা এখনও কিন্তু বাই করে রাখতে পারেন। তো আশা করি BTC সম্পর্কে সকল বিষয় বুঝতে পারছেন, এমনকি আপনারা কোন কয়েন কিনবেন। ফেফে টোকেনের সাথে আপনারা Nero টোকেন কিনতে পারেন, ডগি টোকেন কিনতে পারেন। এই তিনটা বিষয় আমি আপনাদেরকে বলে দিছি, কারণ এখানে আপনারা এই কয়েনগুলোর উপরে কিন্তু হিউজ পরিমাণ কমিউনিটি দাঁড়িয়ে আছে, মানে সবাই কিন্তু এখানে দাঁড়িয়ে আছে যে কয়েনগুলা কিনে রাখছে, হোল্ড করে রাখছে। তো আপনারা সবাই আপনাদের জায়গা থেকে কয়েনগুলো কিনে হোল্ড করে রাখেন। আর যারা যারা শর্ট টাইমের জন্য প্রফিট করবেন দশ ডলার বিশ ডলার, আপনারা স্ট্রং সাপোর্ট রেজিস্ট্যান্ট এই দুইটা জিনিস মাথায় রাখবেন। যেমন হচ্ছে বিটিসির মধ্যে হচ্ছে এক লাখ, আপনি যদি এক লাখ দুই হাজারও আসে তাও আপনি ডলার কিনতে পারেন, মানে BTC কিনে রাখতে পারেন। যদি এক লাখের নিচে নামে যায় তাহলে কিন্তু আপনি কিনবেন না, কারণ তখন ডাউন ট্রেন্ডটা অনেক নিচে চলে আসবে মার্কেট। এক লাখের পাশে যাওয়ার পরে আপনারা কিছু কিনবেন, তারপরে কিন্তু আপনাদের এক লাখ পাঁচ হাজার ছয় হাজারে চলে যাবে। দেখেন এখন ডাউন ট্রেন্ড আছে, আবার কিন্তু আপনারা কিনে রাখতে পারেন। তো আশা করি এ টু জেড সকল বিষয় বুঝতে পারছেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। যদি আপনারা প্রতিনিয়ত ট্রেডিংয়ের আপডেট চান তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সবাই আমাদের গ্রুপে যুক্ত থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।